দেখুন, এটা তো একটা কোম্পানি আরেকটা কোম্পানিকে জমি হস্তান্তরিত করেছে। আদিগঙ্গার খালপাড়ের যে পর্ণকুটির, সেখানে একটা কোম্পানি আছে, সেই কোম্পানি আবার কে নতুন কোম্পানিকে দিয়েছে বলে অভিযোগ উঠছে। এই নিয়ে আমাদের কি বলার আছে? এইসব আর 6 মাস মানুষ অপেক্ষা করুক, এসব বন্ধ হয়ে যাবে। কৃষকদের জমি নিলেনই বা কেন? মাচা বেঁধে আবার আমরা খুব ভুল করেছি গো বলে ফেরতই বা কিভাবে দিলেন? সেই জমিতে হঠাৎ ইলেকট্রিকের পোল কারা পুঁতলো? কেন ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন বা যারা এইসব অথরিটি পশ্চিমবঙ্গের, তারা কেন আবার সেটাকে না বললেন? কেন ঘেরাও হলো থানা? থানাতে যাওয়ার পরে কেন সেখানে দাবি উঠলো যে তার পরের দিনই কর্পোরেশনকে, মানে ইলেকট্রিক যারা বিপণন করেন তাদেরকে মামলা করতে হবে বা এফআইআর করতে হবে, সেই প্রতিশ্রুতি কেনই বা ওসি সাহেব দিলেন? এসবের উত্তর খুঁজে এখন আর মানুষ সময় নষ্ট করবে না। মানুষ বুঝে গেছে কারার পেছনে আছে, কারা চাষিদের জমি, অনিচ্ছুক কৃষকদের জমি ছিনতাই করে নিতে চায়, কারা অনিচ্ছুক কৃষকদের জমি ছিনতাই করে জমি হাঙরদের কাছে বেআইনিভাবে পাঠিয়ে দিতে চায়। নামটা একটাই, তৃণমূল কংগ্রেস। এদেরকে সরাতে হবে। 6 মাস পর যে জনতার সরকার তৈরি হবে পশ্চিমবঙ্গের, ভারতীয় জনতা পার্টির সরকার, তখন এইসব সব সমস্যার সমাধান হবে।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।